করলাম কেমনে ভালো করে বুঝবেন। যারাই বাজান বেলেটটা দাড়িতে লাগায়, খুর লাগায়, নবী নিজে বলেন মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, যারা দাড়িতে বেলেট লাগায় সে আমার কলিজার মধ্যে বেলেট লাগায়। আপনার নবীরে গালি দিতে হবে না। অনেক মুসল্লি আছে জুমার দিন একবারে সুন্দর করে দাড়ি মারি সাইসা মসজিদে ঢুকে, আছে না নাই? এ আবার দাবি করে আমি টাটকা মুসলমান, এ আবার দাবি করে বাবা আমি সুন্নি মুসলমান, জুসনি জুলুস করে। এবার দেখলাম, তখন আমি সব মালয়েশিয়ায় ছিলাম, কয়েকটা দেশ সফর করার পরে সেন ওমরা করে আসলাম। সুন্নি মুসলমান যারা জশ্নে জুলুস করলো দেখলাম, জশ্নে জুলুস করতে যে রাস্তার পরে দাঁড়ায় বিড়ির নিশায় ধরছে, সিপার মধ্যে দাঁড়ায় দুইজনে বিড়ি খাইতেছে। কথা কন না কেন? পরে যদি সুন্নি মুসলমান বলো তাহলে আমারে কি কইবা? আরে সুন্নি মুসলমান যদি কাউকে বলা হয়ে থাকে সেটা হলো আহলে হক উলামা একরামকে বলা যায়। দাড়ি নাই, মোছ নাই, ওর পীরেরও দাড়ি ঠিক নাই, ও আবার সুন্নি মুসলমান কেমনে হয়? কথা বলেন না কেন? সুন্নি মুসলমান কাকে বলে? সুন্নাত তরিকায় যার জীবনটা গড়ছে, নবীর তরিকায় যার জীবনটা গড়ছে, তারে কয় সুন্নি। ওর দাড়ি নাই, মোছ নাই, জশ্ন জুলুস করতে যাইয়া ল্যাংডা হইয়া নাচে, বিড়ির নিশায় ধরলে সিপের মধ্যে যে বিড়ি খায়। কথা কন না কেন? এ আবার সুন্নি মুসলমান দাবি কইরা হক্কানি উলামা একরামে গালি দেয়। কয়েকদিন আগে দেখলাম সৌদি আরবে ছিলাম, এনায়েতুল্লাহ আব্বাসির একটা পান্ডা আছে, ভাড়া করা গুন্ডা, এ গুন্ডা মার্কা পুন্ডা। আমি জানি না এনায়েতুল্লাহ আব্বাসির এখানে কোনো ইন্ধন আছে কিনা। এনায়েতুল্লাহ আব্বাসির একটা পালা, কি বলবো এটারে, পাড়া একটা কুলাঙ্গার, আমাদের জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব, যে বাংলাদেশের এমন একজন এলেমওয়ালা আমলওয়ালা একজন আলেম, বাংলাদেশে যদি জান্নাতে যাওয়ার কোনো একজন মানুষ থাকে আমলের যোগ্যতায় এক নম্বরে জান্নাতে যাবে আব্দুল মালেক সাহেব। সুবহানাল্লাহ, বোরকোলের মধ্যে যেয়ে কইও। বাংলাদেশে আমি আবার বলছি, বাংলাদেশে যদি জান্নাতে যাওয়ার আমলের দিক দিয়ে, এলেমের দিক দিয়া, নবীর হাদিসের জ্ঞানের দিক দিয়ে, যদি মাসলা তাস্তাম ইস্তেমবাত করার দিক দিয়া, তাহকিক করার দিক দিয়ে, আমলের যোগ্যতায় যদি কেউ জান্নাতে যায়, কোন ইমাম খতিব হোক সারা বাংলাদেশের ভিতরে বর্তমানে যদি এই যোগ্যতায় আল্লাহ কাউকে জান্নাত দেয়, জাতীয় মসজিদের খতিব একজন গ্র্যান্ড মুফতি, আমার মতো লক্ষ লক্ষ মুফতিকে জন্মদাতা এলেমের দিক দিয়া আব্দুল মালেক সাহেব। এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় আলেম আব্দুল মালেক সাহেব। তার এনায়েতুল্লাহ আব্বাসী ভাড়াটে একটা গুন্ডা, শুনলাম ওর বাপ পেপে ব্যস্ত না রিক্সা চালাইতো। আজকে আব্দুল মালেক সাহেবরে গালি দিয়া ও মনে করছে ভাইরাল হবে। তুই ইনায়েতুল্লাহ আব্বাসী ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স, তোর কালের সল ফাটাই ফেলাবো থাপড়াইয়া। কথা ঠিক না বে ঠিক? তুই জানোস আব্দুল মালেক সাহেবের দাম কত? আব্দুল মালেক সাহেবের ক্লাসে আমার ছাত্র জীবনে একদিন বসেছিলাম, সেই হিসাবে সে আমার উস্তাদ। উস্তাদকে যদি কেউ গালি দেয়, ছাত্র যদি নীরবে নীরবতা পালন করে, সে কুলাঙ্গার ছাত্র, সে ছাত্র হওয়ার উপযুক্ত নয়। হুজুরের ক্লাসে এই আসতে বেটা পাগল, ছাত্র এমন একটা হতে হবে, ছাত্র একটার মতো হতে হবে, ছাত্র একটা হলেই যথেষ্ট। কথা ঠিক না বেঠিক? আবু বকর ছাত্র ছিল আমার বিশ্বনবীর, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তারই ছাত্র ছিল হযরত ওমর। সুবহানাল্লাহ করলেন না? আমার নবীর ছাত্রগুলার কোয়ালিটি কি তাই দেখেন। এক একজন ছাত্রের নাম নিব, আপনি আল্লাহু আকবার খুব জোরে বলবেন। এক নম্বরে নবীর হাতের ছাত্র মুফতি। আমরা তো মুফতি লাগাই, তারা মুফতি লাগাইতেন না। সবচেয়ে জামানার এক নাম্বার জান্নাতি সিংহ পুরুষ আবু বকর, দুই নাম্বার জান্নাতি আমার আব্দুল্লাহ ইবনে আব্বাস, হুজুরের চাচা হামজা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ছিলেন বিশ্বনবীর মুয়াজ্জিন, যে ইকামত না দিলে বিশ্বনবী নামাজের মুসাল্লায় দাঁড়াইতেন না। আপনি শুনলে আশ্চর্য হবে, মনে হয় আমার এই উনিশ বারের উমরার হজের মধ্যে এত বড় সৌভাগ্য হয় নাই এই বছর যে এরকম আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। রিয়াজুল জান্নাহ দশ ফিট, এদিকে দশ ফিট, এদিকে দশ ফিট, যেই জায়গাটায় জিবরাইল আলাইহিস সালাম এইভাবে ওড়ায় করে, টুরিতে করে, জাকায় করে জান্নাত থেকে মাটি এনে নিজে লাগাই দিয়েছিলেন। মাইনাল মেম্বারে ও মেম্বারে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত যেটাকে বলা হয়। রসুলের দুই মেম্বারের মাঝখানে একটা জায়গা আছে দশ ফিট দশ ফিট।
একবারে মা আয়েশার দরজার সাথে লাগানো, যেই জায়গাটা পাড়িয়ে আমার নবী ইমামতি করতেন। সুবহানাল্লাহ বললেন না? আমার বিশ্ব নবী একবারে রওজার সাথে লাগানো এই রিয়াজুল জান্নাটা। বর্তমানে রিয়াজুল জান্নায় ঢুকতে হলে পারমিট নিতে হয়, অ্যাপসের মাধ্যমে দরখাস্ত করতে হয়। আমি উমরা হাজি, আমি রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ পড়ব। জীবনে কেউ যদি দুই রাকাত নামাজ এখানে দাঁড়ায় পড়তে পারে, এখানে আটটা খুঁটি আছে, কয়টা খুঁটি? আটটা খুঁটির যে কোনো একটা খুঁটির নিচে বসে যদি হাত তুলে, আর গুনাহ যদি পাহাড় সমানও হয়, বরফের মতো গলে যাবে। এই রিয়াজুল জান্নাত একটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা। তা আমি গুনাহগার, আমার উনিশ বারের উমরার হজের ভিতরে এইরকম সৌভাগ্য আমার হয় নাই, এই বছর যা হয়েছে। আমি বালিশে মাথা দিলে এখনো কান্না আসে, বিশ্বাস করবেন না। এইবারের উমরাটা ছিল আমার জীবনের ঐতিহাসিক উমরা। মদিনায় যখন পাঁচ দিনের দিন যেদিন চলে আসব, আমি মদিনার থেকে রিয়াদ গেছি, রিয়াদ থেকে দাম্মাম গেছি, দাম্মাম মদিনার থেকে রিয়াদ হলো সাড়ে বারোশো কিলোমিটার। আল কাসিম গেছি, রিয়াদ গেছি, দাম্মাম, দাম্মাম হলো বাইশশো কিলোমিটার। যখন আমি মদিনার থেকে মদিনা ছেড়ে চলে যাব, ওদিনকা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই করলাম, পাসপোর্ট নাম্বার দিয়া, ভিসা নাম্বার দিয়ে অ্যাপ্লাই করতে হয়, যারা করছেন তারা জানেন। আমার মোবাইলের মধ্যে মেসেজ আসলো, তোর সময় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। সুবহানাল্লাহ বলেন। যেই সময় হাজিরে খাইয়ে একটু ঘুমাইবো, সেই সময় আমার রিয়াজুল জান্নায় ঢোকার টাইম। আপনি যদি পরে যান, আপনি যদি প্রধানমন্ত্রীর লোক হন, আর আপনি ঢুকতে পারবেন না এই জায়গায়। যতবার আপনি শক্তিশালী হন, আর কাজ হবে না। খাবার দাবার সব বাদ দিয়ে নবীর রওজার কবরের পাশে দেখার জন্য ছুটে গেলাম। ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস গরম তখন, সেদিনকার ছাপ্পান্ন ডিগ্রি। বাংলাদেশে পঁয়ত্রিশ বত্রিশ ডিগ্রি হইলে তাইতে মাথার গিলু টকবক করে, রিক্সা চালক রিক্সা চালাইতে যে জিব্বা বের হয়ে যায়। মাটির জমিন তাইতে, আর ওটা পাথরের জমিন। পঞ্চান্ন ডিগ্রি তাপ পাথরের উপরে, টাইলসের উপর লাগতেছে, মনে হচ্ছে পুরা চেহারাটার মধ্যে আগুন লেগে গেছে। ধান সেদ্ধ করলে যেরকম ভাপ উঠে, পাথরের উপর এরকম ভাপ উঠতেছে। এত গরম, সব গরমকে উপেক্ষা করে জাহান্নামের দরজা বন্ধ করার জন্য ছুটে গেলাম।
কারণ নবীর রওজা পর্যন্ত হাইটে যাইতে হোটেল থেকে, আমার হোটেল একবারে রসুলের রওজার সাথে, তারপর অনেক জায়গায় ঘুরে যেতে হয়, প্রায় দেড় কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়। এমন সিস্টেম করছে ওই দেশের সরকার যেন জাম না লাগে। এত রাস্তা ঘুরে প্রায় পনেরো বিশ মিনিট আধা ঘন্টার মতো হেঁটে এসটা ওই দেশের পুলিশকে দেখাইলাম। বাংলাদেশিওয়ালারা তো দেখেই আমার চিনে ফেলছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ শকর। রসুলের ওই জায়গাটা পরিষ্কার করে আমার বাংলাদেশের ছেলেরা। আরো জোরে। কুমিল্লা একটা ছেলের সাথে আমার দেখা হয়ে গেল। ধন্যবাদ জানাই আমার প্রবাসীদেরকে। পৃথিবীর যে প্রান্তই যাই প্রাণ খোলা ভালোবাসা এত পরিমাণ দেয়, এই দেশের একটা এমপি মন্ত্রীও এতটুকু ভালোবাসা পাবে না। একটা আলেম যেই পরিমাণ ভালোবাসা প্রবাসে গেলে পায়, আর এমপি মন্ত্রীরা পাইব কি? এই প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছে, যেই খাটাসটা, এই খাটাসটাকে স্পষ্টভাবে বলবো, প্রবাসীকে এখনো মূল্য দেয়া শেখেন। শেখ হাসিনার পতন হয়েছে একমাত্র প্রবাসীদের তুচ্ছ করার কারণে, প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার কারণে। আজকে দুইটা মোবাইল নিয়ে আসছে, মোবাইল নিয়ে আসছে প্রবাস থেকে। দশ বছর বারো বছর ইনকাম করার পরে ভাই বোনের জন্য দুইটা মোবাইল আনতে পারবে না এয়ারপোর্ট দিয়া। এই ছাতার এয়ারপোর্ট আমরা চাই না, এই ছাতার এয়ারপোর্টে উড়ায় দাও বোমা দিয়া, বন্ধ করে দাও এয়ারপোর্ট। বারো বছর তেরো বছর একটা প্রবাসী রক্ত পানি করে, ডাক্তার ইউনূস সাহেব, আপনি যখন মালয়েশিয়া ছিলেন তখন আমিও মালয়েশিয়া ছিলাম। আমি মাহফিলের জন্য আপনার সাথে দেখা করতে যাইতে পারি নাই, আমি ইনভাইট পাইছিলাম, আমি লেটার পেয়েছিলাম যাওয়ার মালয়েশিয়ায়। ওই দেশের মালয়েশিয়ান প্রবাসীরা বলছিল জিহাদী সাহেব এখানে আছে, মিজানুর রহমান আজহারি আছে, তাদেরকে নিয়ে যাওয়া হোক। কিন্তু আমার প্রোগ্রাম থাকার কারণে আমি যেতে পারি নাই, আল্লাহর কসম করে বলছি। আমি আপনাকে বলবো, আপনি দেখেছেন মালয়েশিয়ান প্রবাসীদের কত কষ্ট। মালয়েশিয়া সৌদি আরব একই রকম গরম। সৌদি আরব তো দুই ঋতুর দেশ, শীত আর গরম, আর মালয়েশিয়া এক ঋতুর দেশ। সৌদি সিঙ্গাপুর আর মালয়েশিয়া এক ঋতুর দেশ, সারা বছর গরম। এই গরমের মধ্যে কত কষ্ট করে একটা প্রবাসী ইনকাম করে, এত কষ্ট করে একটা ইনকাম করা মোবাইল বউ ছেলে মেয়ের জন্য আনতেই পারে। এই মোবাইলের টেনশন নিয়ে নিয়ে লোকটা এয়ারপোর্টের ভিতরেই মরে গেল। এর কোনো প্রতিকার আপনাদের প্রবাস মন্ত্রণালয় থেকে দেখলাম না। আপনাকে অত্যন্ত রিকোয়েস্ট করে বলবো, ওই প্রবাসীদের টাকার উপরে ভর করে আপনি আজকে ক্ষমতায় আছেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনি আমেরিকান সৈন্য বাংলার জমিনে ঢুকাইছেন, কোনো দুঃখ নাই। বাংলাদেশের সেনা প্রধান সেনাপতির উপর আপনার কোনো আস্থা নাই বিধায় আমেরিকান সৈন্য ঢুকাই দিচ্ছেন, মাশাআল্লাহ ঢুকাইছেন, ভালো কথা। কিন্তু মনে রাখবেন, আমেরিকান সৈন্যরাও মুসলমানের হাতে মায়ের খাইয়া কুত্তার মতো পালাইছে। আফগানিস্তান থেকে পালাইছে, ইসরায়েল থেকে পালাইছে।
মিশর থেকে পালাইছে, কাতার থেকে পালাইছে আমেরিকান সৈন্য। প্রবাসীদেরকে মূল্য দেওয়া শেখেন। যে প্রবাসীটা মোবাইলের টেনশনে মারা গেল, এই সন্তানগুলারে আপনি প্রবাস মন্ত্রণালয় যিনি আছেন, আপনি তাদের কি সান্ত্বনা দিবেন? আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন, না হলে টু do tomorrow এই হিসাব ক্ষমতা চিরদিন আপনাদের থাকবে না। কথা ঠিক না ঠিক? টু do tomorrow আপনার হিসাব দিতে হবে এই প্রবাসীদের সন্তানদের কাছে। আর প্রবাসীদের সন্তানদের আপনি দিলেও মালিকের কাছে আপনার দিতে হবে। যে আমলা কামলাগুলো আপনি প্রবাসী মন্ত্রণালয়ের এয়ারপোর্টে বসাইছেন, আমরা এয়ারপোর্টে ঢুকলে আমাকে ভিআইপি দেয়, এটা পরের ব্যাপার। আমি ইলিয়াছুর রহমান জিহাদিরে ভিআইপি দিবেন আর একটা প্রবাসীরে ভিআইপি দিবেন না, নয়। সমস্ত যাত্রীদেরকে, বিশেষ করে প্রবাসীদেরকে, এদেরকে ফেসিলিটি ভালোভাবে দিয়া, এদেরকে সুস্বাগতম জানাইয়া, তুমি একটা রেমিটেন্স যোদ্ধা, তোমার টাকার দ্বারা রব্বে কারিম আমার বাংলাদেশকে সতেজ রেখেছে, এই কথা বলে যদি প্রবাসীদেরকে একটু আপ্যায়ন করা হয়, তাদের ব্যাগ বুক কোনো চেক হবে না। কথা ঠিক না ঠিক? কারণ ব্যাগ ভালো না খারাপ এটা তো আপনার মেশিনেই বলে দেয়, আবার কাটা লাগবে কেন? অতএব আমি আপনাকে বলতেছিলাম আমার সৌভাগ্যের কথা, এই সেলসিয়াস ডিগ্রির মধ্যে যখন গেলাম, রসুলের রওজার সামনে গেলাম, রসুলের রওজায় ঢোকার বিশ মিনিট আগে, হুজুরের কবরের পাশে যাওয়ার বিশ মিনিট আগে এক বাংলাদেশি ভাই আমাকে বলতেছে, ময়মনসিংহ বাড়ি, ভালুকা, হুজুর আপনি তো বারবার আইছেন আমি জানি, কিন্তু আপনি আসল জায়গায় সবাই দাঁড়াইতে পারে না, আমি আপনার আগেই ওই জায়গা পরিষ্কার করার অনুমতি আমি পেয়েছি, আপনি যাওয়ার আগেই আমি ওই জায়গায় যাইয়া পরিষ্কার করা শুরু করবো, আমি ওই জায়গাটা ঢাইকে রাখবো, আমি যে দাঁড়ায় যাবো নামাজে কাজ করতে করতে, ঠিক আমার নামাজ শেষ হইলে আপনি আমার ওই জায়গায় দাঁড়ায় যাবেন। বাজান রে, আমার বুকটা ভরিয়া গেল, আমার প্রবাসীর জন্য দোয়া করি। এ আমার প্রবাসী ভাইরা রে, কত কষ্ট লইয়া তোরা থাকস রে ভাই, তোদের দুঃখ আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ময়মনসিংহ ভালুকার ওই প্রবাসীটা বাজান আট বছর ধরে সন্তান ছাড়া গেছে, বয়স হবে প্রায় পঞ্চাশের কাছাকাছি। ও আমার ওইখানে দেখেই রসুলের রওজার ভিতরে ঢুকে গেল। আমি সিরিয়াল দিয়ে আসলাম, আসিয়া দেখি ওই লোকটা ওইখানে দাঁড়ায় আছে নামাজে। ওর নামাজ শেষ হয়ে গেল, আমিও আমার ইশারা দিয়া বলল, হুজুর এইখানে আপনি দাঁড়ান, আমি সরিয়া যাই। যখনই আমি ওখানে দাঁড়াইলাম, শুনলে আপনি আশ্চর্য হবেন, দৃশ্যটা আমি আমার মোবাইলে ধারণ করে নিয়ে আসছি। ওইখানে দাঁড়াবার সঙ্গে সঙ্গে রসুলের রওজায় যে পাহারা দেয় পুলিশগুলা, ওই পুলিশগুলা আমারে দেখেই চিনে ফেলছে।
আরো জোরে কোন। কোন ওয়াজটা সৌদি আরবে সবচেয়ে বেশি বাইরে রয়েছে? সৌদি আরবের কাছে এবার যে দেখলাম, আমার ওই ওয়াজটা সবচেয়ে বেশি বাইরে রয়েছে। ওই যে আমি আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে একটা কথা বলছিলাম না, পহেলা বৈশাখ নিয়ে বলছিলাম না, যারা পহেলা বৈশাখকে সামনে নিয়ে পোশাক বানাবি, ব্রাজিল আর্জেন্টিনা ইত্তেবা করবি, জাহান্নামি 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 বলছিলাম না, এইটা সৌদি আরবে কঠিন ভাইরাল, সৌদি আরবের কাছে। আমি যখন রসুলের রওজার পাশে ঢুকলাম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, তিনবার আল্লাহর কসম করে বললাম। ওই পুলিশ আমার দেখেই বলে, ও ইউটিউবে ওয়াজ বাইর করে আমার ওই জাহান্নামি জাহান্নামি ওয়াজটা বাইর করে আমার বলে, হেনা হেনা এ? আমি বললাম না, হ্যাঁ এই ব্যক্তি আমি। ইজলিস বহ। রিয়াজুল জান্নার ভিতরে দুই মিনিটের উপরে, তিন মিনিট পাঁচ মিনিটের উপরে কাউকে বসতে দেয় না। আমি গুনাহগার দেড় ঘন্টা ছিলাম। ওই চারজন পুলিশ আমার পাহারা দিছে। ওই পুলিশটা আমার দেখায় বলে, হেনা এই তুই ইত? আমি বললাম না। ও পুরা রওজার পাশের পুলিশগুলোর দেখাইছে, এই যে জানোস কে, এই যে ইউটিউবের সেই ভাইরাল, বাংলাদেশের অনেক বড় মতুয়া। ওই দেশে মতুয়া কইলে মন্ত্রীর চাইতে বড় পাওয়ার, এই যে বড় মতুয়া বাংলাদেশের, আল্লাহর কসম। চারটা পুলিশ আবার পাহারা দিয়ে রাখলো। সেই পৌনে তিনটার, পৌনে আড়াই, পৌনে তিনটার থেকে নিয়ে আসরের নামাজ শেষ হয়েছে, তারপরও পুলিশ আমারে বলে না তুই এখান থেকে যা। মাগরিবের আগ দিয়া রসুলের রওজার পাশে দাঁড়ায় বললাম, নবী গো, এই দশ ফিট জায়গায় তো জিব্রাইল মাথায় করে এনেছিল জান্নাত থেকে। সুবহানাল্লাহ বলেন না? এই দশ ফিট জায়গা জিব্রাইল পুরা মাথায় করে জায়গায় করে এনেছিল ওই জায়গাটুকু। এখানে দাঁড়ায় দোয়া করে গেলাম, আবার প্রবাসী ভাইদেরকে তুমি ভালো রাখো, যে আমার এত সুন্দর সুযোগ করে দিয়েছে, এই দেশের পুলিশ শুদ্ধ আমার চিনে ফেলেছে, একমাত্র যোগ্যতাই মিডিয়ার দ্বারা। কথা ঠিক না বা ঠিক? মিডিয়াকে তুচ্ছ করি না, কবে কিছু কিছু মিডিয়া আছে যেগুলো আমাদেরকে কালারিং করে। তো আমি তালাশ করে দেখলাম যে কোন মিডিয়াটার কারণে আমার ও আমার চিনছে। দেখি মিডিয়াটা হলো মোহাম্মদিয়া মিডিয়া। মোহাম্মদিয়া মিডিয়ার ওয়াজটা বের করে আমার বলতেছে, তুই কি এই ব্যক্তি? আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম হ্যাঁ। ও আমার চারটা পুলিশ পাহারা দিয়া আমার দেড় ঘন্টা নামাজ পড়ে যখন নামাজের ভিতরে অবিসুরাতে কানতেছিলাম, মনে হচ্ছে রসুলের কবরের ভিতরে যে এসিগুলো লাগানো আছে, এসির বাতাস, ঠান্ডা বাতাস, পুরা বাতাসটা আমার গায়ে লাগতাছে। শেষবারে দোয়া করে যখন চলে আসবো রসুলের রওজাটা ছেড়ে, কি বলেছি শুনবেন না? এখন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আমিন আমিন বলবেন। এক নাম্বার বলছি, আল্লাহ যাই এই যে জুমাটা পড়াবো, যারা আমার পিছনে জুমার নামাজ পড়বে প্রত্যেককে একবার হলো মক্কা মদিনা দেখাবা। কসম এই কথাটাই বলছি।
এই কথাটাই বলছি। দুই নাম্বার বলছি, আবার বাংলাদেশে এমন একটা সরকার বসায় দাও, মানুষের জান মালের নিরাপত্তা হয়। তিন নম্বরে বলছি, আবার জনম দুঃখিনী মা, আমার বাবা, আমার দাদা দাদি, নানা নানি, আমার সন্তানদেরকে মাফ করে দাও। চার নম্বরে বলছি, আল্লাহ আমার মসজিদ মাদ্রাসাকে কবুল করে দাও। আমার রক্ত পানি করা পয়সায় করাই মসজিদ। আমার মায়ের জীবনের সবচেয়ে বড় ওসিয়ত ছিল এই মসজিদটা করা। এই মসজিদে যারা টাকা দেয়, পয়সা দেয়, শ্রম দেয়, আপনি বিশ্বাস করেন প্রবাসী ভাইরা এত পরিমাণ সহযোগিতা, এত পরিমাণ ভালোবাসা আমাকে দিয়েছে এই বছর, কল্পনার বাইরে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারপরে সৌদি আরব, অতুলনীয় ভালোবাসা, যেই ভালোবাসার কোনো শেষ নাই। সবার জন্য দোয়া করে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনে যেন একবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আমার প্রবাসী ভাইরা আমার কাছে দোয়া চেয়েছে, রিয়াদ থেকে, দাম্মাম থেকে, তায়েফ থেকে, সৌদি আরব থেকে, জেদ্দা থেকে, Malaysia, Penang, Pahang, Johor Bahru, Batu Pahat, যে সমস্ত জায়গা আমি মাহফিল করেছি, শাহ আলম, সিরিমুদা, আমপাং এবং কুয়ালালামপুর, যে সমস্ত জায়গায় আমি মাহফিল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আলোস্তা বাংলাদেশ অর্থাৎ মালয়েশিয়ার শেষ আলোস্তা ডিস্ট্রিক্ট, এখানে অনেক মাহফিল করেছি, অনেক ছেলেরা বিপদ আছে, তাদের জন্য দোয়া। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও তোমার নাম খাতি। আল্লাহ তাকায় দেখো মাহারা বাবারা সন্তানগুলি, এখানে হাত দুইটা তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা, হাত দুইটা উঁচা করলেই মনে পড়ে যায় বাবার কথা।
বাবা কত ইটার বোঝা বহন করল, মা পরের বাসায় কাম করে খাওয়াইয়া, মা পাক করে খাওয়াইতে খাওয়াইতে মার চেহারা মলিন হয়ে যাইত। কারেন্টের ব্যবস্থা ছিল না, এই রৌদ্রের ভিতরে মা চুলার পিঠে পাক করতে যাইয়া মার চেহারাটা কালো হয়ে যাইত গো মা। যারা গ্রামগঞ্জের সন্তান তারাই জানে কত কষ্ট করে তোমার মা আমার মা লালন পালন করছে। ওই মা যাদের কবরে গো আল্লাহ, সবে মাত্র মক্কা মদিনার থেকে আসলাম, চল্লিশ দিন পর্যন্ত যদি হাজির দোয়া কবুল হয় গো। আজকে যারা আমার পিছনে জুমার নামাজ পড়লো, একবার হলো মক্কা মদিনা দেখার সুযোগ দান করে দিবা, এদের জীবনের গুনাহ মাফ করে দিবা গো মালিক। কেমনে ভুলব মদিনা নবীজি, কেমনে ভুলব মদিনা ওই মাটিকে, যেই মাটিতে ঘুমাইতাছেন নবীজি। আল্লাহ যারা চোখের পানি ফেলে দিয়ে দুটি হাত তুলছে, একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও, এদের ছেলে মেয়েদেরকে যাওয়ার তৌফিক দিয়ে দাও, এদের জীবনের গুনাহ মাফ করে দাও, এদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও, এদের বাবা মারে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ এদের অনেকেই স্ত্রীকে হারায় ফেলছে, প্রাণ প্রিয়তমা স্ত্রী দোয়া চাইছে, মেহেরবানি করে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ অনেকের সন্তান বিদেশ থাকে, তাদেরকে মাফ করে দাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা হারে আঠারো বছর হয়ে গেছে দেশে আসতে পারে না, কাগজ নাই, ভিসা নাই, অবৈধ হয়ে গেছে। মালয়েশিয়ায় একটা ছেলে আমারে বলে, হুজুর ছাব্বিশ বছর আসছি, এই ছাব্বিশ বছরে মা হারায় ফেলছি, বাপ হারায় ফেলছি, ভাই হারাইছি, দেশে যাইতে পারি না, অবৈধ কাগজ নাই, পাসপোর্ট নাই।
আল্লাহ, এরকম লক্ষ লক্ষ প্রবাসীরা পড়ে আছে, তাদের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, তাদের মনের আশা পুরা করিয়ে দাও। আল্লাহ, রিয়াদের জমিনে, তায়েফের জমিনে, আল কাসিমের জমিনে, জেদ্দার জমিনে যে সমস্ত ভাইয়েরা ভালোবাসা দিয়েছে তাদের কবুল করিয়ে দাও। আল্লাহ, আমার মাদ্রাসা মসজিদকে কবুল করিয়ে নাও। আমার মাদ্রাসা মসজিদে যারা দান করে তাদের দানগুলো কবুল করিয়ে নাও। রিয়াদের মধ্যে খাস করে জামিল ভাই, সুজন ভাই, আল্লাহ আরও যারা দোয়া চেয়েছে আর শাহাদাত হোসেন সহ আরও যারা ভালোবাসা দিয়েছে প্রত্যেকের বাবা মাকে মাফ করিয়া দিও। আয় আল্লাহ, তুমি তাকায় দেখো, নজরুল নামে তোমার এক বান্দা মুন্সুগঞ্জ শ্রীনগর বাড়ি, আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া রহিমিন। এই শোনেন, আগে বলা উচিত ছিল।